হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Sk Repun আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি এসেছি মাঠে। মাঠে কত সুন্দর প্রকৃতির পরিবেশ দেখে আমার তো মন জুড়িয়ে যাচ্ছে। আমি খুব ভালো লাগতেছে ফাঁকা পরিবেশে এসে, এবং মনটাও অনেক হালকা হয়ে গেল। ও মাই গড, এটা কি জিনিস? Oh my God, what is the power? এখানে এত ফুল কেন? এটা কি জিনিস? ফুল ধরে আছে কেন? এটা পাতা কেমন লম্বা লম্বা দেখছি, আমি তো কিছু বুঝতে পারছি না এটা কি জিনিস। বাবা, এখানে আবার পোকা পাখি প্রজাপতিরাও খেলতেছে। তো অবাক হয়ে গেলাম, I am তো অবাক। খাবো নাকি ভাবছি। ও মাই গড, কি করবো, খাবো নাকি আমি তো ভাবছি। তাহলে এই একটা খেয়ে নিচ্ছি। ও বাবা, এত শক্ত কেন? So beautiful. এত মিষ্টি, এত স্বাদ কেন? আমি তো কিছু বুঝতেছি না। আরেকটা খেয়ে দেখি তো। খুব স্বাদ, এত স্বাদ কে? So beautiful. টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল সবই আছে এর ভিতরে। এগুলো পুষ্টিকর খাবার, আমার বিশ্বাস। বিরাট। হ্যালো গাইস, এখন আমি ফুলটা খাচ্ছিলাম, এখন দেখি তো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, এখানে এটা কি জিনিস? এটা কি খাওয়া যায়? এটা কি খাওয়া যায়? এটা হয়তো খাওয়া যায় নাকি জানি না, খেয়ে নিই তো একটা। এটা কি জিনিস আপনারা কেউ চিনেন? আমি তো চিনি না, বুঝতে পারছি না এটা কি জিনিস। খেয়ে দেখি তো কেমন খেতে। এত টক কেন? সেই স্বাদ। আহ, খেয়ে তো বড় I am তো ফিদা। আহ, টক, এক পুরো শশার মতো খেতে। আমি এত প্রকৃতির মাঝে এত সুস্বাস্থ্য খাবার খেয়ে খুব মোটা হয়ে যাচ্ছি। সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আপনাদের মাঝে আমাদের গ্রাম এলাকার সৌন্দর্য প্রকাশ করতেছি। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।